নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে থার্টি সিক্স সাইজের কাটোরি কাট ব্লাউজ কাটিংয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তার জন্য এখানে আমি এক মিটার কাপড় নিয়েছি টোটাল। তার জন্য এখানে আমাদেরকে কাপড়টাকে উল্টো করে দুভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। তো এখানে আমি কাপড়টাকে দুভাঁজ করে বিছিয়ে রেখেছি। সবসময় কিন্তু এখানে আমাদের ব্লাউজ দুভাঁজে কাটিং করতে হয়। তো এখানে আমি দাগটাকে সোজা করে টেনে নিয়ে কাপড়টা সোজা করে নিয়েছি। এবার এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি নিচের দিকে মুড়িয়ে নেওয়ার জন্য। আপনারা চাইলে এখানে হাফ ইঞ্চি নিয়ে কিন্তু পট্টি বসিয়ে নিতে পারেন। তো এইভাবে দাগটা সোজা করে টেনে নিয়ে এবারে এই দাগটার থেকে আমাদের লম্বাটা নিয়ে নিতে হবে ব্লাউজের। তো ব্লাউজের লম্বা আপনাদের টোটাল যতটা থাকবে তার থেকে এখানে আপনারা এক ইঞ্চি এক্সট্রা বেশি নিয়ে নেবেন। তো এখানে আমি টোটাল নিয়ে নিচ্ছি সাড়ে চোদ্দো ইঞ্চি, আর এখানে আমার ব্লাউজের টোটাল লম্বা আছে কিন্তু সাড়ে তেরো ইঞ্চি। তো এরপর এখানে আমরা দাগটাকে এইভাবে সোজা করে টেনে নেব। এরপরে দেখুন এখানে যে আমরা দাগটা টেনে নিয়েছি, এবার এই দাগটার থেকে নিচের দিকে আমাদের আর্মহোলের জন্য মাপটা নিয়ে নিতে হবে। ছত্রিশ ইঞ্চি চেস্টের জন্য এখানে আমি আর্মহোল নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি দুই পয়েন্ট। তারপরে এই দাগটার থেকেই এখানে নিচের দিকে টাক্স পয়েন্টের জন্য মাপটা নিয়ে নিলাম আমি। এখানে আমি নিয়ে নিলাম দশ ইঞ্চি টাক্স পয়েন্টের মাপটা, আপনাদের যত হবে সেটা কিন্তু এখানে নিয়ে নেবেন। তারপরে বেল্টের জন্য এখানে আমি মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে বারো ইঞ্চি। এবার এই সবগুলো দাগকে আমাদেরকে সোজা করে টেনে নিতে হবে। তো এভাবে সবগুলো লাইনকে সোজা করে টেনে নেওয়ার পরে এবার এখানে আমরা শোল্ডারের মাপটা নিয়ে নেব জয়েন্ট সাইড থেকে। তো এখানে আমি ছত্রিশ ইঞ্চি চেস্টের জন্য শোল্ডারের মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, কারণ এখানে আমি পেছন পিঠটা একটু ডিপ করব। তো এখানে আমি পেছন পিঠটা আট ইঞ্চি রাখবো, সেজন্য এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি কিন্তু নিয়ে নিলাম। এবারে দেখুন এখানে আমাদের আর্মহোলের লাইনটার সাথে কিন্তু এই দাগটাকে সোজা করে মিলে নিতে হবে। এবার এখানে আমরা সামন পাটের আর্মহোলের শেপটা দেওয়ার জন্য এক ইঞ্চি উপরে এইভাবে মার্ক করব। তারপর এখানে আমরা এইভাবে আর্মহোলের শেপটাকে দিয়ে দেবো। তো আর্মহোলের শেপটা দিয়ে দিয়েছি। এবার এখানে আমাদের চেস্টের লাইনটা শুরু হবে। তো চেস্টে চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে। তো চেস্ট আছে এখানে আমার মাঝে ছত্রিশ ইঞ্চি, তার সাথে আমি আবারও দুই ইঞ্চি অ্যাড করে নেব, তাহলে হয়ে যাবে আটত্রিশ ইঞ্চি। আটত্রিশকে চার দিয়ে ভাগ করলে আমাদের চার ভাগের এক ভাগ চলে আসবে সাড়ে নয় ইঞ্চি। তো এখানে সাড়ে নয় ইঞ্চি নিয়েছি। এরপর আমরা এখানে কোমরের মাপটা নিয়ে নেব। কোমর আছে তিরিশ ইঞ্চি, তিরিশের সাথে দুই ইঞ্চি যোগ করলে আমাদের হয়ে যাবে বত্রিশ ইঞ্চি। তো বত্রিশকে চার দিয়ে ভাগ করলে চার ভাগের এক ভাগ আমাদের আসবে তাহলে আট ইঞ্চি। তো এখানে আমি আট ইঞ্চি নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমরা দুটো লাইনকে এভাবে সোজা করে মিলিয়ে নেব। তারপরে দেখুন এখানে আমাদেরকে সাইডের মধ্যে আবারও দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য লুজিং নিয়ে নিতে হবে। তো এখানে আমি দুই ইঞ্চি নিয়ে নিলাম এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এবারে এই দাগটাকে আমরা এইভাবে সোজা করে টেনে নেব। এবারে এখানে আমরা গলা চওড়াটা নিয়ে নেব। তো গলা চওড়াটা এখানে আমি দুই পয়েন্ট কম দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি।
এরপর এখানে আমাদেরকে গলা লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি গলা লম্বাটা রাখছি ছয় ইঞ্চি, আপনারা চাইলে এখানে সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত কিন্তু নিতে পারেন। তারপরে নিচের দিকে এখানে আমি গলা চড়াটা একটু বেশি নিয়ে নেব। তো এখানে আমি আড়াই ইঞ্চি নিচের দিকে চড়াটা রাখলাম। এবারে এই দুটো দাগকে একসাথে এভাবে মিলিয়ে নিয়ে একটা বক্স বানিয়ে নেব। তারপর এখানে আমরা রাউন্ড শেপ দিয়ে দেব। এবারে দেখুন এখানে আমাদেরকে আর্মহোলের ঠিক মিডিল থেকে শুরু করে এই যে দাগটা দিয়েছি এখান থেকে আমাদের ভেতরের দিকে দুই ইঞ্চি এভাবে মার্ক করতে হবে। তারপরে দেখুন গলার সাইডে উপরের দিকে আমরা এক ইঞ্চি এভাবে মার্ক করে নেব। এবার এখানে আমরা কাটুরির মাপটা নিয়ে নেব। তো এখানে আমরা কাটুরির মাপটা কিভাবে বের করব, এই যে আমাদের চেস্টের লাইনটা আছে এটাকে আমরা তিন ভাগ করব। তিন ভাগ করে এখানে আমরা দুই ভাগ এই সাইডে নিয়ে নেবো আর এক ভাগ এই সাইডে ছেড়ে দেবো। তো এখানে আমি টোটাল নিয়ে নিচ্ছি তাহলে ছয় ইঞ্চি দুই পয়েন্ট। তো কাটুরির এখানে আমি মাপটা নিয়ে নিলাম ছয় ইঞ্চি দুই পয়েন্ট। এবারে এই দাগটাকে নিচের দিকে এভাবে মিলিয়ে নেব। তারপরে দেখুন এই যে আমরা পয়েন্টগুলো করেছি এই পয়েন্টগুলোকে আমাদেরকে একসাথে এইভাবে মিলিয়ে কাটুরির শেপটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন কাটুরির শেপটা দিয়ে দিয়েছি। এবারে সামনের দিকে আমাদের বেল্টের শেপটা দেওয়ার জন্য দেখুন এক ইঞ্চি উপরে এইভাবে মার্ক করব। এবারে এই মার্কটাকে আমরা এইভাবে মিলিয়ে নেব। তো এইভাবে মিলিয়ে নেওয়ার পরে এই সাইডেও আমরা কোমরের সাইডে একটু হাফ ইঞ্চি উপরের দিকে এইভাবে মিলিয়ে নেব। এবারে দেখুন এখানে আমরা শোল্ডারের মধ্যে দুই পয়েন্ট ডাউন করে নেব। তো এইভাবে শোল্ডার ডাউন করে নিচ্ছি দুই পয়েন্ট। তো এখানে আমার কিন্তু মার্কিং করা একেবারে কমপ্লিট। এবারে আমরা এই মার্কিং ওপরেই কাটিং করব। তো প্রথমে এখানে আমরা সাইডের কাটিংগুলো করে নেব। তো এইভাবে সাইডের কাটিংগুলো করে নেওয়ার পরে এখন আমরা এখানে গলার কাটিংটাও করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাটিং করে নিয়েছি। তো এখানে এবারে আমরা পেছনের পার্ট কাটিং করব। তো তার জন্য এখানে আমরা আবারও কাপড়টাকে দুভাঁজ করে বিছিয়ে রেখে প্রথমে এখানে আমরা কাপড়টা সোজা করে নেব। এখানে আবারও আমরা দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব নিচের দিকে। এরপর এখানে আমাদেরকে লাইনটাকে সোজা করে টেনে নিতে হবে। তারপরে এখানে আমাদেরকে ব্লাউজের লম্বাটা নিয়ে নিতে হবে। তো ব্লাউজের লম্বাটা আমরা নিয়েছিলাম সাড়ে চোদ্দো ইঞ্চি, তো সাড়ে চোদ্দো ইঞ্চি এখানেও নিয়ে নেব। তো এইভাবে দাগটা সোজা করে নেওয়ার পরে এখানে আমাদেরকে এবারে আরমোলের মাপটাও নিয়ে নিতে হবে। তো এখানে ছয় ইঞ্চি দুই পয়েন্ট নিয়ে নিচ্ছি আরমোলের মাপটা। শোল্ডার একইভাবে নিয়ে নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি। এবারে এই দাগটাকে আমাদেরকে এইভাবে মিলিয়ে নিতে হবে। তারপরে দেখুন এখানে আমাদের চেস্টের লাইনটাকেও সোজা করে টেনে নিতে হবে। এবার এখানে আমরা চেস্টের চার ভাগের এক ভাগ নিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি নয় ইঞ্চি। নিচের দিকে কোমরে চার ভাগের এক ভাগ, তো এখানে আমি নিয়ে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি। তারপর এখানে আবারও এক্সট্রা নিয়ে নিচ্ছি এক ইঞ্চি টেকিংয়ের জন্য পেছন পাটের মধ্যে। এইভাবে দাগটা সোজা করে টেনে নেওয়ার পরে এক্সট্রা আমাদেরকে লুজিংয়ের জন্য আবারও দুই ইঞ্চি করে নিয়ে নিতে হবে।
এবারে দেখুন এখানে আমরা পেছন পাটের আর্মহোলের গোলাইটা দেড় ইঞ্চি উপরের দিকে দিব। তো এইভাবে দেড় ইঞ্চি মার্ক করে নেওয়ার পরে এখান থেকে আমরা এইভাবে গোলাইটা দিয়ে দিব আর একটু নিচের দিকে এইভাবে আমরা মিলিয়ে নেব। তো এরপর এখানে আমাদেরকে গলা চড়াটা নিয়ে নিতে হবে একইভাবে দুই পয়েন্ট কম দুই ইঞ্চি। নিচের দিকে গলা লম্বাটা এখানে দেখুন পেছন পাটের মধ্যে আমি আট ইঞ্চি রাখলাম। গলা লম্বাটা আপনারা চাইলে এখানে নয় ইঞ্চি সাড়ে নয় ইঞ্চিও রাখতে পারেন। আর নিচের দিকে আমি চড়াটা আবারও আড়াই ইঞ্চি নিয়েছিলাম। এবারে দেখুন এখানে আমি এভাবে রাউন্ড শেপ করে নিচ্ছি একটু বাইরের থেকে এইভাবে। এরপর এখানে আমাদেরকে এই লাইনটার হাফ করে নিতে হবে আর এখানে আমাদেরকে পেছন পাটের টেকিংয়ের জন্য শেপটা দিয়ে দিতে হবে। এবারে দেখুন নিচের থেকে উপরের দিকে আমি চার ইঞ্চি এভাবে মার্ক করে নিচ্ছি। তারপরে এক ইঞ্চি যেখানে আমরা এক্সট্রা নিয়েছিলাম টেকিংয়ের জন্য, তো হাফ করে আমরা দুপাশে নিয়ে নেব হাফ ইঞ্চি করে। তারপরে এখানে আমাদেরকে টেকিংয়ের শেপটাকে এইভাবে মিলাতে হবে। তো দেখতে পাচ্ছেন মিলিয়ে নিয়েছি। এবারে এখানে আমাদেরকে পেছন পাটের মধ্যে দুই পয়েন্ট শোল্ডার ডাউন করে নিতে হবে। তো এখানে আমার মার্কিং করা কমপ্লিট। এবারে এই মার্কিংয়ের উপরে আমরা সুন্দর করে কাটিং করে নেব। তো এইভাবে আমি সাইডে কাটিংগুলো করে নিয়েছি। এবার এখানে আমাদেরকে গলার কাটিংটাও সুন্দর করে করে নিতে হবে। তো এভাবে আমার পেছন পাট কিন্তু কাটিং করা কমপ্লিট। এবারে আমরা এখানে সামন পাটের পাটগুলোকে কাটিং করে নেব। তো প্রথম এখানে আমরা বেল্টের কাটিংটা করে নেব নিচের দিকে, তারপর এখানে আমরা কাটরি শেপটা এইভাবে কাটিং করে নেব। তো এবারে দেখুন এখানে আমরা নিচের বেল্টের পাটটা এখানে জয়েন্ট আছে, এটাকেও খুলে নেব। এবারে নিচের বেল্টের পাটটা স্পারটাকে সাইডে রেখে দিয়ে এই ছোট কাটুরি থেকে বড় কাটুরি বের করব। তার জন্য কাপড়টা দুভাঁজ করে বিছিয়ে রেখেছি। এর উপরে আমাদেরকে এই কাটুরির পাটটাকে সুন্দর করে বিছিয়ে রাখতে হবে প্রথমে। তো এইভাবে বিছিয়ে রাখার পরে এবারে দেখুন গলার দিকে আমাদেরকে সেম যেমনটা আছে ঠিক তেমনটাই ড্রয়িং করে নেওয়ার পরে এই সাইডে আমাদের হাফ ইঞ্চি বাড়াতে হবে উপরের সাইডে। তো এভাবে আমরা হাফ ইঞ্চি করে নিয়ে এসে নিচের দিকে এক ইঞ্চি ভাবে মার্ক করব। এভাবে নিচের দিকে এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এই সাইডেও আমাদেরকে এক ইঞ্চি বাড়াতে হবে। তো এই সাইডেও এক ইঞ্চি বাড়িয়ে নিয়ে এখানে আমি এইভাবে লাইনটাকে সোজা করে টেনে নিচ্ছি। আর উপরের দিকে এখানে আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি বাড়িয়েছি। এবারে এই লাইনটার আমরা মিডিল পার্টটা বের করব এইভাবে। এইভাবে মিডিল পার্টটা বের করে নেওয়ার পরে এই সেন্টার থেকে আমরা নিচের দিকে দেড় ইঞ্চি মার্ক করব। এবারে এই দাগটাকে আমরা এখানে মিলিয়ে নেব আর এবারে এখানে এই সাইডটাকেও এই সাইডে আমরা এইভাবে মিলিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন লাইনটা মিলিয়ে নিয়েছি। এবারে এই যে দাগটা আছে এই দাগটাকে আমরা এখানে এইভাবে মার্কটা বসিয়ে নেব।
এরপর এখানে আমরা এই দাগটাকে এখানে সোজা করে টেনে নেব। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা পয়েন্টের মাপটা নিয়েছি, এটা কিন্তু আমরা এখানে সোজা করে টেনে নিয়েছি। এবারে এই লাইনটাকে আমাদেরকে এখানে সোজা করে টেনে নিয়ে এখানে যে আমরা এক ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম সাইডের মধ্যে, তো এখানে আমাদের টেকিংয়ের জন্য কিন্তু এই এক ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমার মার্কিং করা কমপ্লিট। এবারে এই মার্কিংয়ের পরে কাটিং করব। তো এখানে আমার ছোটো কাটরি থেকে কিন্তু বড় কাটরি বের হয়ে চলে আসছে। এবার এখানে আমরা হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। এবার এখানে দেখুন নিচের দিকে মুহুরির জন্য আমরা এখানে নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি এক্সট্রা কাপড়টাকে ভাঁজ করার জন্য। তো এখানে আমি দেড় ইঞ্চি নিয়ে নিলাম। এবারে এখান থেকে দেখুন আমাদেরকে হাতার লম্বাটা নিতে হবে। তো এখানে আমি হাতার টোটাল লম্বা নিয়ে নিচ্ছি সাড়ে দশ ইঞ্চি। তো এই দাগটাকে এখানে সোজা করে টেনে নিয়ে এবারে এই দাগটা থেকে নিচের দিকে তিন ইঞ্চি আমাদেরকে ডাউন করে নিয়ে এখানে এই দাগটাকেও সোজা করে মিলাতে হবে। এবার এখানে আমরা চেস্টের চার ভাগের এক ভাগ নিয়ে নেব এখানে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি নয় ইঞ্চি, তারপর এখানে দুই ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এইভাবে আমি হাতার শেপটাকে দিয়ে দিচ্ছি। দেড় ইঞ্চি আবার এক্সট্রা নিয়ে নিচ্ছি আমি সেলাই মার্জিন। নিচের দিকে মুহুরি আপনাদের যত থাকবে তাকে হাফ করে এক ভাগ নিয়ে নেবেন। তো এখানে আমি নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, আর এখানে দেড় ইঞ্চি এক্সট্রা আবারও নিয়েছি সেলাই মার্জিন। এরপরে আমাদেরকে এইভাবে দাগটাকে সোজা করে টেনে নেওয়ার পরে সামন পাটের আরমোলের জন্য হাফ ইঞ্চি ভিতরে এভাবে মার্ক করে নিয়ে সুন্দর করে আমাদের হাতাটা কাটিং করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে হাতাটা কাটিং করে নিয়েছি। এবারে আমরা সামন পাটের জন্য দুটো পার্টকে এখানে কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার হাতা কাটিং করা একেবারে কমপ্লিট। কিভাবে আপনারা ছত্রিশ ইঞ্চি চেস্টের জন্য Katori Cut Blouse Cutting করবেন সমস্তটাই আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।